Kharaj Mukherjee Bangla film ইন্ডাস্ট্রির কমেডিয়ান অ্যাক্টর, আপনারা তো ওনার কমেডি দেখতে খুব ভালোবাসেন, কিন্তু আজকে উনি আমাদের শ্রীমদ্ ভাগবত গীতা যেভাবে অপমান করেছে সেটা আমরা কখনো মানে ভাবতে পারিনি। এত বড় আস্পর্ধা উনি যে ভগবান শ্রীকৃষ্ণের ভাগবত গীতা বাণীর এত বড় অপমান, সেটা কোন ধরনের শিক্ষাতে পেয়েছে? শ্রীকৃষ্ণকে কিভাবে অপমান করেছেন ভিডিওতে দেখতে পেয়েছেন। এটা ছোট ক্লিপ, আরও লম্বা ভিডিও আমি দিতে পারিনি, আপনারা দেখে অলরেডি সবাই জেনে গিয়েছে, আপনারা ভিডিও ক্লিপটা দেখে নেন যে কিভাবে অপমান করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে। মানে মানে গোপীদের সাথে যে ভগবান লীলা করতো সেগুলো তো সেগুলো অপমান করেছে, ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণীর উপরে অপমান করেছে। আজ ভাগবত গীতা পাঠ করে করে লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তরা সনাতন ধর্মে এসেছে, সনাতন ধর্মকে বুঝতে পেরেছে। সনাতন ধর্মকে বোঝার রাস্তা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা, যেটা ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখ দিয়ে গিয়েছে, নিজের বিশ্বরূপ দেখিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের ভগবান, যিনি হচ্ছে জগতের মালিক, সর্বত পূজনীয়। হনুমানজি, মহাদেব সর্বক্ষণ হনুমান কৃষ্ণের আরাধনা করে, কৃষ্ণের উপরে নির্ভর হয়ে থাকছে। যেই ভগবান, যে জগতের মালিক জগন্নাথের অপমান হয়েছে, ভাবুন এত বড় একটা কমেডিয়ান অ্যাক্টর, সেটা আবার মঞ্চের উপরে সবার মাঝে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে অপমান করেছে। এটা কোন ধরনের শিক্ষা? এই জন্য তো ভগবান শ্রীকৃষ্ণ, এই জন্য তো যে লেখা আছে যে খারাপ সময়, মানুষের খারাপ সময় দুর্গতি কেন হয়, এই যে ভগবানের নামে যে এরকম অপমান করা হচ্ছে, হ্যাঁ আমরা কত সহ্য করবো এরকম ভগবানের নামে অপমান? মানুষের কি মনে কি বিবেক বুদ্ধি হারিয়ে গিয়েছে যে এত বড় মঞ্চে এত বড় একটা কমেডিয়ান অ্যাক্টর আজকে আজকে ও যদি ভগবান শ্রীকৃষ্ণ অপমান করে তো মানুষ তো ওগুলোই শিখবে না। এমনিতে গণ্ডমূর্খ মানুষ ভরে আছে টলিউড ইন্ডাস্ট্রিতে, তারা তো শাস্ত্র ভাগবত গীতা কিছুই জানে না, কোনোদিন সৎসঙ্গে যায়নি, কোনো সময় ভাগবত গীতা ক্লাসও অ্যাটেন্ড করেনি, জানি না তারা কি বাড়িতে ভগবানের পুজো করে কি না কি করে, জানি না, কিছু জানি না। হুম কিন্তু এরকমভাবে যে মঞ্চের মধ্যে যে শ্রীকৃষ্ণ অপমান করা হচ্ছে, এটা কি মোটে সহ্যনীয়? আমার জন্য এটা সহ্য নয়, আমি তো সহ্য করতে পারছিলাম না যে এরকমভাবে মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণ অপমান করবে, সেটা ভাগবত গীতা এত অমৃত বাণী, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণীর উপরে এরকমভাবে হাস্যকরভাবে হ্যাঁ এরকমভাবে অপমান করা হয়েছে। তো এটার তো জবাব ভগবানের কাছে তাকে দিতেই হবে। এরকম গণ্ডমূর্খ মানুষের যমরাজের কাছে মানে নিয়ে যাওয়া হবে, যমরাজকে কি তার জবাব দিতে হবে, যমরাজ ছাড়বে না এগুলোকে। এটাই আমি বলবো যে আপনারা একটু দেখুন যে কীভাবে আমাদের অপমান, ভগবানের অপমান হচ্ছে। তা আপনাদের কি এটা মোটেই সহ্যনীয়? আমি আপনাদের কাছে প্রশ্ন তুলি যে এটা আপনারা কীভাবে সহ্য করতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণীর উপরে এরকম অপমান করছেন, সমানে ভগবান শ্রীকৃষ্ণের নিন্দা করে যাচ্ছে, সমানে শ্রীকৃষ্ণের ব্যাপারে উল্টাপাল্টা বলছে না জেনে বুঝে। এটাই আমার ভীষণ দুঃখজনক বিষয় যে আজকে তার আজকে তার বাড়িতে বাচ্চা আছে, তার মেয়ে আছে, তার ছেলে আছে, তার ছেলে মেয়েরা যদি তার স্কুলে যদি খেলাধুলা করে মেয়েদের সাথে, তো তাকে কি চরিত্রহীন ভাববে? আজকাল কত স্কুল আছে যেতে যেখানে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে, ছেলেরা তো মেয়েদের সাথে খেলছে, মেয়েরা তো ছেলের সাথে খেলছে, হ্যাঁ তো এর মানে কি সে চরিত্রহীন ছেলে হয়ে গেল?
তো ভগবান শ্রীকৃষ্ণকে চরিত্রহীন মানে ক্যারেক্টারের সাথে তুলনা করা হয়েছে। মানে আমি বুঝতে পারি না যে হচ্ছে ভগবান তাকে চরিত্রহীন বলে দিয়েছে। আরে ভগবান উনি, ভগবানকে এরকম চরিত্রহীন যদি ক্যারেক্টার যদি সবার মাঝে যদি এভাবে নিন্দা হাসি বা এরকম অপমান করা হয়, তাহলে সমাজে আমাদের সনাতন ধর্মটা কোথায় পৌঁছে গিয়েছে ভাবুন। একটা বাঙালি পরিবারে জন্ম হয়ে হ্যাঁ এরকম কথা বলতে পারে, সেটা আমার একটা বাঙালি পরিবারে জন্ম হয়েছে, সনাতন পরিবারে, হিন্দু পরিবারে জন্ম হয়েছে, আর বাংলা ফিল্মের এত বড় স্টার, ভগবানই ওনাকে এত বড় স্টার দিয়েছে, ওনার পুণ্য ফল দিয়েছে, আজ ভগবানকে পেটে লাথি মারছে। মানে ভগবান দিয়েছে তোমাকে সব কিছু, আর লাস্টে ভগবানকে পেটে লাথি মেরে দিয়েছে। এটা এরকম ধরনের মানুষ, এরকম ধরনের গণ্ডমূর্খ মানুষ বলতে গেলে। ভগবান তাকে রাজা সিংহাসনে বসিয়ে দিয়েছে, টলিউডের কমেডি হিরো বানিয়ে দিচ্ছে। হ্যাঁ টম মানে টলিউড ইন্ডাস্ট্রি উনি বিশাল বড় নায়িকা, বিশাল বড় কমেডিয়ান উনি। আজ সবাই ওনাকে একটা মানে বিগ স্টার বলে একটা ঘোষণা করে, ইভেন হিন্দি ফিল্মও কাজ করেছে। আজকে সেই মানুষটা ভগবানের অপমান করে দিয়েছে। এই জন্য ভগবান যা করে ঠিকই করে। ভগবান যে মানুষের দুর্গতি করে না, ভালোর জন্যই করে। আপনি যেটাই করুন, কিন্তু ভগবানের উপরে এত বড় আস্পর্ধা কখনো করবেন না যে ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ আইন আপনি ভেঙে দিচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণের নিন্দা করছেন। ভগবান শ্রীকৃষ্ণকে সম্পূর্ণরূপে না জেনে ভগবানের ব্যাপারে বলার অধিকার নেই। মহাদেব হোক, ব্রহ্মাজি হোক, কেউ ভগবানকে বুঝতে পারে না। এত হ্যাঁ ভগবানকে বুঝ, শ্রীকৃষ্ণকে বোঝা এত সহজ না, কঠোর তপস্যা করতে হয়, তারপরে ভগবান শ্রীকৃষ্ণকে বুঝতে পারা যায়। আর ভগবানের কৃপা আশীর্বাদ থাকতে হবে। তো এই মানুষটা যে মঞ্চে সবার মাঝে ভগবান শ্রীকৃষ্ণ অপমান করেছে, আর ওখানে মানুষ হাসছে, হাসাহাসি করছে, এটা মোটেও সহ্যনীয় নয়। এটা আমাদের সনাতন ধর্মে একটা বিশাল বড় কলঙ্ক লাগিয়ে দিয়েছে। তো আমার এটা বলার ছিল, আমি বলে দিলাম যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত ভাগবত গীতা বাণী যেন কখনো অপমান না হয়। হরে কৃষ্ণ।